শুধুমাত্র বাচ্চার মায়েরা জানে কোথাও যাওয়ার সময় তাদেরকে কতটা প্যারা নিতে হয়। বাবুকে রেডি করানো, দেন একটু খাইয়ে দেওয়া। আমার মেয়েকে জোর করে ঘুম থেকে তুলে তাকে রেডি করাইতেছি। সে অনেক বেশি ঘুমেছিল। তো hi everyone, welcome back to my new blog. তো কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আজকে যাচ্ছি বাসা দেখতে, কারণ হচ্ছে লাস্ট অনেকদিন ধরে বাসা দেখতেছি, মানে আমার বাসাটা একটু চেঞ্জ করব। আমাদের ভাড়াটিয়াদের জীবনটাই এমন, ভাব এই বাসা থেকে তো ওই বাসা, ওই বাসা থেকে তো ওই বাসা। তো কি আর করবো, লাস্ট অনেকদিন ধরে খোঁজাখুঁজি করার পর এই বাসাটা একটু আপনাদের ভাইয়া দেখে আসছে। আমাকে বলছে তুমি দেখো, তোমার পছন্দ হলে ফিক্সড করব। তো সেজন্য আজকে দেখতে আসছি। আমি দেখতে আসছি বেসিক্যালি আপনাদের ভাইয়া আগেও দেখে গেছে, আমার জন্য ভিডিও করে নিয়েছে। তো আমি বললাম ভিডিওতে তো অনেক রকমই দেখা যায়, আমি বাস্তবে গিয়ে দেখে আসি, সেজন্য দেখতে আসলাম। আর এই তো এটা হচ্ছে ড্রয়িং স্পেস, আর এটা না, এটা হচ্ছে ডাইনিং, আর এটা হচ্ছে ড্রয়িং। তো ওনাদের ড্রয়িং ডাইনিং তো একসাথে না, মানে একটু সেপারেশন করা, থাইয়ের একটা দরজা দেওয়া আছে। তো এই জিনিসটাও আমার ভালো লাগছে যে না, যে গুছিয়ে রাখলে আর ভালো, মানে এত যে ধুলাবালি কোথা থেকে আসে আমি জানি না, তো একটু গুছিয়ে রাখলে ধুলাবালিটা কম হবে, এটাই চিন্তা করতেছি আর কি। আর বাবুও বারবার নোংরা করার স্পেস থাকবে না, সেজন্য আমি মাপচাপ করতেছি যে আমার ফার্নিচারগুলো কি এখানে মানে হবে কি হবে না, সেজন্য আমি একটু মাপ কেটে নিচ্ছিলাম। কারণ আমি এবার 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 চিন্তা করতেছি বাসাটা একদম যথেষ্ট খোলামেলা রাখার চেষ্টা করব। আগের বাসাটা একদম মানে চাপাচাপি হয়ে গেছে, ফার্নিচার এটা তো ওটা, মানে কোনো কিছু সুন্দর মতো গুছিয়ে রাখতে পারি না, এখন আপাতত রাখছি আর কি। তো ভাবলাম যে আর তো বাসা নাড়া দেওয়া এত একটি প্যারার কাজ, কি আর বলবো, মানে পুরো অবস্থা খারাপ হয়ে যায়। যারা ভাড়া আছে তারাই জানে বাসা চেঞ্জ করা কতটা বেশি কষ্টের। তো সেই জন্য ভাবলাম যে অন্তত এবার উঠে আর বাসা চেঞ্জ করার নামও নিব না। সেজন্য একটু একটু করে চিন্তা করতেছি যেটা যেখানে রাখবো একদম ফিক্সড করে ফেলবো, যাতে একদম খোলামেলা থাকে। আর একটু বড় করে বাসাটা নেওয়ার চিন্তা করতেছিলাম। ওই তো ডাইনিং স্পেস, আর এদিকে সবকিছু মাপচাপ করতেছি। আর ওনাদের বেডরুম তিনটা, আমার যেহেতু তিনটা বেডরুমে দরকার ছিল, আমার বাসায় তিনটা খাট, একটা খাট অলরেডি আমি খুলে রেখে দিছি। সেজন্য ভাবলাম যে তিনটা বেড দেখে আমি নিব, যেহেতু আমার দুইটা মেয়ে আছে, সবকিছু মিলিয়ে আমরা এখন মানুষ তিনজন। তো সেজন্য অনেকে ভাববে এত বড় বাসা নেওয়ার দরকার কি, কিন্তু না, দরকার আছে, বারবার তো বাসা চেঞ্জ করা যায় না। সেজন্য ভাবলাম একেবারেই উঠে যাই, যে কয়দিন থাকতে পারি থাকবো। তারপর আর কি তো বাসাটা দেখে সবকিছু মাপছাপ করতেছি, খাটের মাপ নিতেছি। আমি একটু সবসময় ফোনটিতে বেশি করি, যেহেতু আমি গুছি বাসার মেয়েরাই সবসময় বাসায় থাকবে, বাসা দেখে শুনে রাখবে, সেজন্য তার যদি ভালোই না লাগে তাহলে কেমন লাগবে। বাসা দেখে ঠেকে চলে আসলাম, মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। আর চলে আসছি একটু বাইরে, বাইরে যেহেতু বের হয়েছি একটু যদি ফুচকা না খেয়ে যায় তাহলে কেন জানি ভালোই লাগে না। আর এটা হচ্ছে আমাদের চাঁদপুরের মধ্যে একদম ফেমাস জায়গা, তোমরা অনেকে চিনবে, এটা বলার মতো কিছুই নাই। তো এখানে ফুচকাগুলো আমি সবসময় খেয়ে থাকি, আমার সবসময় ভালো লাগে, তো এই জন্য চলে আসলাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করতেছি আমি কি খাবো কি খাবো না। ভাবতেছি লাস্ট কয়দিন ধরে একটু ডায়েট করব, কিন্তু সেটা করব করব করাই হয় না।
মানে সারাদিন আমি না খেয়ে থাকি, ডায়েট করি, কিন্তু রাত্রে আসলে আমি অনেক কিছু খেয়ে ফেলি, সন্ধ্যা হলে কত যে কি খাই। তো সেটা নিয়ে ভাবলাম, অনেকক্ষণ ভাবতেছি এক প্লেট ফুচকা খাবো কি খাবো না। পরে ভাবলাম যে দূর খেয়ে ফেলি, এত চিন্তা করে কি হবে। পরে এখান থেকে চলে আসলাম যে দাঁড়িয়ে থাকলে খাইতে বারবার মন চাইবো। তো এদিকে বাবুর জন্য কিছু মানে দেখতেছি, গরমের দিন বাসা পরার জন্য কিছু প্যান্ট দেখতেছিলাম এখান থেকে। তারপরে এখানে দেখে টেখে চলে আসলাম ফ্রিজের দোকানে। কারণ আমার বাসায় যে ফ্রিজটা আপাতত আছে ওটা আমার জন্য অনেকটা ছোট হয়ে যায়, কারণ অনেক কিছু রাখতে হয়। তো সেজন্য ভাবলাম একটা বড় ফ্রিজ দেখি, কিন্তু বাপরে বাপ এগুলার এত বেশি দাম। তো কি আর করব। আর এই ফ্রিজটা নতুন আসছে একদম, মানে যারা মানে তিন চার দিনের বেশি খাবার ফ্রিজের ডিপ করে না ওদের জন্য, কারণ এইসব ফ্রিজে বরফ হয় না। তো কারেন্ট যদি তিন চার দিন টানা না থাকে বা দু একদিন শহরে তো এত কারেন্ট যায় না, যদিও বাইসেসে তো ঠিক নাই, তো তাহলে খাবারগুলো নষ্ট হওয়ার চান্স থাকে। সেজন্য ভাবলাম যে না, আমার এত আমরা তো এত অল্প সময়ের জন্য কিছু ফ্রোজেন করি না, আমরা একটু লং টাইম এক সপ্তাহ চলে যায় কিছু খাবার, কিছু মাছ মাংস এক সপ্তাহ হয়ে যায়। সেজন্য ভাবলাম এই ফ্রিজটা আমার জন্য না। তো দেখতেছি বাট দামও দেখতেছি, পরে ভাবলাম যে এখন নেওয়া যাবে না, আরও কয়েকদিন পরে নিতে হবে। আপনাদের ভাইয়ের কাছে বলতেছি আমাকে ফ্রিজটা কিনে দাও না, সে তো বাপরে বাপ যে একটা রাগারাগি শুরু করছে। আমি জাস্ট বলছি আজকে দেখতে আসবো, দেখি কি অবস্থা দামের, যেহেতু পাশেই ছিল দোকানটা সেজন্য উনি ও এত রাগারাগি করছে। পরে আর কি ও রাগ দেখে আমি বল- বললাম ভাই ঠিক আছে তাহলে চলো, খা কেনার দরকার না, আমাকে এক প্লেট ফুচকাই খাইয়ে বাসায় নিয়ে যাও। তো আর কি আবার চলে আসলাম ফুচকা খেতে। মনকে শান্ত দিতে পারতেছিলাম না যে খাবো না, কিন্তু তবুও আমার কেন জানি আমার আত্মাটা আমাকে এখানে টেনে নিয়ে আসছে যে তোকে খেয়েই যেতে হবে। তারপর দেরি না করে ঘপ ঘপ করে এক প্লেট ফুচকা খেয়ে নিলাম। এক প্লেট দিয়ে তো আমাকে হবে না, তবুও আমি ট্রাই করছি এক প্লেটটা খাওয়ার জন্য। আর এই ফুচকাটা এত বেশি মজা হয়েছে, স্বাদ ফুচকা দোকানের নাম, তো অনেক বেশি মজা লাগছে। তারপর আর কি ফুচকা খেয়ে যাওয়ার সময় দেখলাম এই আপুটা মোমো অনেক ধরনের হোমমেড ফুড বিক্রি করতেছে। তো ভাবলাম আপুর থেকে একটু কিনে খাই, অন্তত আপুরও লাভ হবে আমারও লাভ হবে। সেজন্য আপু অনেকক্ষণ দাঁড়িয়ে আছে আর গরম গরম কয়েকটা মোমো খেয়ে নিলাম। আর মোমোগুলো অনেক ভালো ছিল। আমি কিন্তু অনেকবারই মোমো ট্রাই করছি, কিন্তু সব জায়গায় ভালো পাইনি, কেন জানি ভিতরে মাংসটা আমার কাছে কেমন কেমন লাগছে। কিন্তু অনেস্টলি বলতেছি এই মোমোটা অনেক বেশি ভালো লাগছে, তোমরা চাইলে খেতে পারো। তো আমার কাছে ভালো লাগছে, চাটনিটা অনেক বেশি টেস্ট ছিল, সাথে পিঠা কিনে নিলাম। তো আজকের জন্য এখানে বিদায় নিতেছি, টাটা, সবাই ভালো থেকো।